পীরের খবর শুনেছে যে পীর এসেছে, এই খানকায় পীর এসেছে, খবর পেয়েছে সব মানুষ আস্তে আস্তে এসে কেউ পাঁপড় খাচ্ছে, কেউ জিলিপি খাচ্ছে, খায় না যেন জীবনের জিলিপি, বুঝতে পারেনি? জীবনের জিলিপি খায়নি, চেখে দেখতেছে মিষ্টি না তেতো না টক। হ্যাঁ, একটু ভাবাও, কেন বলছি, গায়ে লাগানোর জন্য বলছি। ও নবী প্রেমিকেরা শুনে রেখে দেন, ফরিদে সাগান গান হুজুর এলেন, বাবা কে নামে শুনকে মায়া ইয়া হুজুর এসে, এ পীর সাহেব আপনার নাম শুনে আমি নদী পথে নৌকা নিয়ে ছুটে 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 এসেছি, মেরে কিস্তি কো ভর দে মোহাম্মদ কে নূর সে। আজকে আমার কিস্তিটা নবীর নূর দিয়ে আপনি ভরে দেন। কথা বুঝছে না? হ্যাঁ, অত সহজে হয়নি বাবা। আল্লামা কারামত আলী জৌনপুরি সাহেব জাকিরায় কারামত কেতাবের পঁচিশ পৃষ্ঠায় দলিল করেছে, হক পীরের হাতে মুরিদ হয়ে দীর্ঘদিন আমল করেছো, পীর সাহেব এজাজাত দেয়নি। এখন বয়সকালে এসে পীর সেজে যদি পীর মুরিদি করে, তার হাতে মুরিদ হইলে ইমান যাইবার আশঙ্কা। কথা বোঝা গেছে না যায়নি? পীর সাহেব যখন এজাজাত দেবে তখন পীর হবে, ও পাগড়ি চুরি করে পীর হয় না। আর মুরিদ হই আমি পীর সাহেব অ্যাডভার্টাইজ দিলি হয় না, তার জন্য সাধনা লাগে, তার জন্য নিজের তপস্যা লাগে, আল্লাহ পাওয়ার জন্য, রসুল পাওয়ার জন্য পীরের দরবারের গোলামতি লাগে। গিবত গেল্লা গেয়ে গেয়ে পীর হওয়া যায় না, যায়? হ্যাঁ, ও নবী পাওয়ানেরা শুনে রেখে দেন, কাদের ঘরে আমরা ধরেছি, তাই নবী আমার সাহাবাদের ঘরে বোঝাতে লেগেছেন। ফাজা আলী ওয়া ফাতিমা ইবনাহুমা, হযরতে আলী এলেন, ফাতেমা এলেন, হাসান এলেন, হোসাইন এলেন। ওয়া কাযা জালাদা বিকাসাই, মোটা চাদর দিয়ে নবী আমার এক চাদরের ভিতরে নিয়ে নিয়েছেন। নবী মস্কে মস্কে হাসে, আমার আল্লাহ খুশি হয়ে যায়। নবী খুশি, আল্লাহ খুশি। আমার আল্লাহ জানিয়ে দেন সূরা আহজাব বাইশ পারা তেত্রিশ নম্বর আয়াত আল্লাহ ঘোষণা দিলেন, ইন্নামা ইউরিদুল্লাহ লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলে বাইতি। হে আমার হাবিব রে, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, ইন্নামা ইউরিদুল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ মনস্থ করে নিয়েছি, তৈরি হয়ে গিয়েছি, লিইয়ুযহিবা, আমি সরিয়ে দেব, দূর করে দেব, আনকুমুর রিজসা আইয়াল ইসমা, যদি এদের নামায় আমলে কোন গুনাহ অন্যায় ত্রুটি থাকে মাফ করে দিয়ে দয়াময় মেহেরবান আল্লাহ তাআলা ঘোষণা দেয়, আমি তাদের একটা লকব দিলাম আহলে বায়াত।
নবীর পরিবার, এদের পদমর্যাদা, এদের দরজা, এদের রুতবা, এদের মঞ্জিলাত, ফজিলাতটা কেমন? আমি রাসূল বলে গেলাম, আল্লাহ পাক জানিয়ে দেয় ওয়ুতাহিরাকুম, এরা হলো পবিত্র পবিত্র, এরা জান্নাতি জান্নাতি জান্নাতি। তাদের যারা অনুসরণ করবে, সম্পর্ক রাখবে, ভালোবাসা রাখবে, মহাব্বত রাখবে। তাফসিরে রাজিতে এসেছে আই মুহিব্বুহা, পিরানে তরিকাত কুরাইশ বেটা ইমানদারদের সঙ্গে ভালোবাসা সম্পর্ক রেখে দেবে, তাতে তোমরা নিয়ামতওয়ালা হয়ে যাবে। এই জন্য তো সম্পর্ক রেখেছি। হ্যাঁ, আর যদি নেপাকি চক্রান্ত থাকে, এটার সঙ্গে রাখবো আর পাঁচটার সঙ্গে বদমাইশি করবো, কথা বুঝতে পারোনি? তুই তো ফিতনা লাগাতে গেছে, পীর হতে গেছে। হ্যাঁ, ভালো করে মাথায় লাও। ও নবী প্রেমিকেরা শুনে রেখে দেন কি নিয়ামত আল্লাহ পাক করেছে। মিশকাত শরীফ পাঁচশো তিয়াত্তর পৃষ্ঠা, বাবুল মানাকিব যিকরে আলে বাইতুন নবী অধ্যায় হাদিস শরীফ এসেছে। নবী আমার সাহাবাদের ঘরে কাবা শরীফের মেম্বারে দাঁড়িয়ে বোঝাতে লেগেছে, এ বাবা সাহাবারা, মিসলু আহলি বাইতি ফিকো, আমার বংশীয় আওলাদ কুরাইশ বেটা ইমানদারদের মর্যাদা আমি রাসূল বলে গেলাম, মিসলু সাফিনাতুন নূহ আলাইহিস সালামের কিশতির নয়, মান রাকিবুহা নাজা ওয়া মান তাকাল্লাফা হালাকা। এদের সঙ্গে ভালোবাসা রাখবে, মহাব্বত রাখবে। এই হাদিসের বাইনা সূত্র এসেছে মুহিব্বহা, পিরানে তরিকাত কুরাইশ বেটা ইমানদারদের সঙ্গে সম্পর্ক রাখবে, তোমাদের জন্য নাজাতের ওসিলা আল্লাহ বানিয়ে দেবে। ওমান তাকাল্লাফা, যারা এদের সঙ্গে দুশমনি করবে, এদের বিরুদ্ধে আচরণ করবে, সমাজের বুকে প্রভাকাণ্ডা করে এদের দিক থেকে মুখ ফেরানোর অপচেষ্টা চালাবে, আমি রাসূলুল্লাহ ফতোয়া দিয়ে গেলাম, ওয়া হালাকা আইয়্যান্নার, তাদের ঠিকানা হবে জাহান্নাম। নামাজ পড়ে খেরে পড়ে গেলে হবে না, রোজায় থেকে দুমড়ে গেলেও হবে না, হ্যাঁ, হজ করে যাকাত দিয়ে চারতলা বিল্ডিং করে বুখারী খতম করলে হবে না বাপ। ও জায়গাটা পেতে গেলে ভালোবাসা লাগে। আল্লাহ বলেছেন কুলিন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তুমি যদি প্রেম হাসিল করো, ভালোবাসা হাসিল করতে চাও, ফাত্তাবিউনি, হে নবী বলে দেন আমার অনুসরণ করো। হ্যাঁ, তাই রাসূল বলেছে যে লা ইউমিনু আহাদুকুম, তোমরা অতক্ষণ ঈমানদার হতে পারবে না, হাত্তা তাকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বিবি ছেলে মেয়ে অপেক্ষা যতক্ষণ তুমি নবী তার আল বংশধরকে ভালোবাসতে না পারবে ততক্ষণ তোমরা নাজাত পাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। সিগন্যাল এসে গেছে, কথা বললে না? হ্যাঁ, যাই হোক, আমরা যাদের অপেক্ষায় আছি, আমি একটু শুধু ইশারা দিয়ে গেলাম। আসুন আমরা একটু সকলে ইস্তেকবালে দাঁড়াবো।
নারে তাকবীর, নারে তাকবীর। জনাব ভাইজান কেবলা, জনাব ভাইজান কেবলা, আওলাদে মুজাদ্দিদে জামান জনাব। একটু আগে আগে আসেন, আগে আগে আসেন, আগে আগে আসেন, এই সাইডে চলে আসেন। হ্যাঁ।